গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো কালকে ছিল আমাদের পৌষ পার্বণ, তো সেই ভিডিও একটু ছোট্ট করে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ এখানে আলপনা দেওয়ার জন্য আমি আর আমার বোন রেডি হয়ে গেছি। মানে আমাদের জানো তো অনেক বড় জয়েন্ট ফ্যামিলি, তো চারিদিকে সব করতে করতে দেরি হয়ে যাবে, সেই জন্য আর কি তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করছি। তো পুজো ওইদিকে হয়ে গেছে, দেখাতে পারিনি, কিছু মনে করো না। তো আমার মেয়েটার জন্য আর কি কিছুটা শেয়ার করা হলো না। এইদিকে মা হচ্ছে গ্যাসে পিঠে বানিয়ে দিয়ে বসিয়ে দিয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছ অলরেডি 4টে হয়ে গেছে। আর এইদিকে আমি করছি পাটিসাপটা। তো মা নারকেল দিয়ে দিচ্ছে আর আমি বাদ বাকিটা করছি। মা বললো তুই একটু কর, তোর হাতাহাতি করি, কারণ মেয়ে তখন ঘুমাচ্ছিলো জানো তো। তো সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি করে করছিলাম। তো সব কিছু তোমাদের সাথে তো শেয়ার করতেই পারলাম না, যাই কিছু মনে করো না। তো এই যে ফাইনালি যা এক করে তাড়াতাড়ি করে করেছি, দেখতেই পাচ্ছ। আর আমার ভাই মেয়ের কাছে বসে আছে। আর তারপরে আর কি খুব ইচ্ছা করছিল যে ভাজা পিঠে খাবো। মাকে বলছিলাম যে, আর এই ভিডিওটা কিন্তু আমি বাপের বাড়ি ভিডিও করছি, কারণ আমার মেয়েকে নিয়ে 4 মাস হয়ে গেল বাপের বাড়িই আছি। তো এই যে ভাজা পিঠে খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য মাকে বলছিলাম একটু ভাজা পিঠে করবে, তো মা বললো যে ঠিক আছে করবো। তো সেই জন্য আর কি খুব ইচ্ছা করছিলো খেতে, তাই মা বললো কর। আর এইদিকে আমি করছিলাম, মা বললো আমি কখন করব বল, সেই জন্য আমি বললাম ঠিক আছে আমি করবো। তো সেই জন্য আমি করছি এইদিকে। আর অনেক রকমের পিঠে হয়েছে জানো তো। আর পিঠে করতে করতে ভাই ডাকছিল, আমি বললাম যে যাচ্ছি দাঁড়া, তো একটা জিনিস দেখাবো। তো আকাশে এই যে দেখতে পাচ্ছ, মানে পুরো ভালো করে বোঝা যাচ্ছে না, যতটা বোঝা যাচ্ছিলো শেয়ার করলাম। আকাশে এই যে লাইট ঘুরে উঠছে, কোনো দিন দেখিনি, এই প্রথমবার দেখলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো জানিও। তো তোমাদের ওইদিকেও কি এরকম মানে দেখতে পেয়েছো, তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন আমি বসে গেছি পিঠে বানাতে। আরেকটা কথা শেয়ার করব, তো কথাটা হচ্ছে এটাই যে পিঠেটা বানানো আমি কার থেকে শিখেছি জানো? আমি আমার বাবার থেকে শিখেছি। তো এইরকম পিঠে সব কিছু নিয়ে বাবা বসে যেত, বাবা বলতো আয় দেখবি আয়। তো সেই থেকে আর কি পিঠে বানানোটা বাবার থেকে শিখে গেছি, কীভাবে পুর পিঠে বানায়। আর এই যে এখানে বসে গেছি, গোল করে নিয়েছি, চাল মেখে দিয়েছে মা, তো সেইটাকেই আর কি গোল করে এরকম পুর করতে হবে। পুর করে নিয়ে তার মধ্যে নারকেলের বা তরকারি পিঠে যাই করো সেইগুলো দিয়ে ভালোভাবে মুড়ে নিতে হবে। আর এখন তোমাদের সাথে যে আমি ভিডিওয় কথা বলছি, আমার মেয়ে ঘুমাচ্ছিল ঠিক আছে, কিন্তু তোমাদের সাথে যেই কথা বলছি আমার মেয়ে ওইদিকে উঠে গেছে। তো জানি না কতটা তোমাদের সাথে কথা বলতে পারবো।
তো চলো, বেশি কথা বললে দেরি হয়ে যাবে। তো এই যে এইদিকে হচ্ছে মোটামুটি সব পিঠে করতে বসে গেছি। তো তোমাদের সাথে অল্প কিছু শেয়ার করলাম, তরকারি, ডাল আর এইসব পিঠে হবে। তো দেখতে দেখতে দেখো অনেকগুলো পিঠে করে ফেলেছি, ডাল হবে, তরকারি হবে, সেগুলো দেখালাম। তো পিঠে করতে করতে পিঠে আবার মানে হয়েও গেছে, দেখতে পাচ্ছ। তো এই যে এখন পুর পিঠে মোটামুটি সবই পিঠে আমাদের কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে ফলো করো।